শুভ সকাল বন্ধুরা, একটা বিষয় কি খেয়াল করছেন? দেখেন আমি যে হেঁটে যাচ্ছি, আমার যে পথ, মানে অফিসের পথে, এই উপরে কি তাকিয়ে দেখছেন? এই যত দড়ির মতো দেখতেছেন এগুলো হচ্ছে তার। এটা হচ্ছে ঢাকা শহর। আর ঢাকা শহরে এই যে যানজট, শব্দ দূষণ, কলহযুক্ত এরকমের তারের বেড়াজাল, আপনি দেখলে অবাক হয়ে যাবেন যে এত পরিমাণ তার, মানে বিদ্যুতের তার, টেলিফোনের তার, ওয়াইফাই লাইনের তার, ইন্টারনেটের তার, ক্যামেরার তার, মানে সমস্ত ধরনের তার দিয়ে এই মানে সমস্ত রাস্তাঘাট এগুলো ভরা থাকে। তো অনেক সময় শর্ট সার্কিট হয়, অনেক সময় দুর্ঘটনা ঘটে, অনেক সময় অনেক কিছুই হয়। হ্যাঁ, বিভিন্ন তার দেখেন এই যে ঝুলে থাকে এখানে ওখানে। হ্যাঁ, এখন এইগুলো বিভিন্ন জায়গায়, যেমন বাইরের দেশের রাষ্ট্রের কথা বলি আমরা, এগুলো কিন্তু মাটির তল থেকে যায়। আর আমি মনে করি ঢাকা উত্তর সিটি কর্পোরেশন, দক্ষিণ সিটি কর্পোরেশনের যারা দায়িত্বরত আছেন, সবাইকে আমি অনুরোধ করব যে আপনারা এমন একটা আইন তৈরি করুন, যে আইনের মাধ্যমে সবাইকে আমরা জানিয়ে দেব যে আপনার যত তার আছে, আপনার যে ইন্টারনেটের তার মার আছে, ডিশের তার, সবগুলোকে আপনি একটা কেবলের ভিতর নিয়ে তারপরে আপনি ব্যবহার করা উচিত বলে আমি মনে করি। হ্যাঁ, আর রাস্তার তল থেকে এই মুহূর্তে নিতে পারবে না, এটা সরকারি আইন লাগবে। তো ব্যক্তিগতভাবেও আমি মনে করি যে আপনারা এটা যদি একটা নোটিশ দিয়ে দেন যে সকল গ্রাহককে জানানো হচ্ছে যে আপনার বাড়ির তার, ডিশের তার, ওয়াইফাই লাইনের তার, ইন্টারনেটের তার, এগুলো যে কোনো একটা পাইপের ভিতর দিয়ে তারপরে নিতে হবে। অথবা সরকার যদি একটা পাইপ লাগিয়ে দেয় আর মাঝে মাঝে ফাঁকা রাখে, পয়েন্ট রাখে, সেই পয়েন্টের ভিতর থেকে ঢুকিয়ে ঢুকিয়ে নিবে, তাহলে এই ঝঞ্ঝাটগুলো আমার মনে হয় অনেকটাই কমে যাবে। তো যাই হোক, আমার এই চ্যানেলটার মাধ্যমে আমি অনেক সময় নীতি কথা বলি, নীতি কথা অনেকের ভালো লাগে না। হ্যাঁ, তো যাই হোক, ভালো থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক বা কমেন্ট দিতে পারেন আপনারা। হ্যাঁ, তারপরে দেখেন এই যে গত কিছুদিন আগে আপনারা জানেন সরকার গাছ লাগিয়েছে। হ্যাঁ, সরকার যে গাছগুলো লাগিয়েছে, অনেক গাছের মনে করেন জালি আছে, গাছ নাই, গাছ আছে জালি নাই। তো আমি মনে করি কি, যার বাড়ির সামনে যে গাছটা সরকার লাগিয়েছে সেই গাছে যদি আপনি একটু পানি দিয়ে দেন, একটু পরিচর্যা করেন, তাহলে তো ভালোই হয়। এটা তো আমাদের, এই দেশ আমাদের, এই সমাজ আমাদের, এই এলাকা আমাদের, পরিবেশ আমাদের, তা আমাদের ভালো মন্দ তো আমাদেরই দেখতে হবে, তাই না? তো এই জন্য আমি বলবো যে আপনার বাড়ির সামনে যে গাছগুলো আছে, হ্যাঁ, সেই গাছগুলোকে একটু পরিচর্যা করার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করব।
11টার মতো আছে, আর আমি নামাইতেছি মার্কেটে গেছে।
আবার নতুন করে একটু মিনি ট্রাকে করে মাটি নিয়ে আপনারা নতুন করে গাছের গোড়াগুলো যদি একটু চেক করেন যে কোন কোন গাছের গোড়াগুলো মাটিগুলো বৃষ্টিতে ধুয়ে গেছে, সেই সব গাছের গোড়ায় একটু পানি দিয়ে দিলেন, হ্যাঁ, তাহলে আমার মনে হয় গাছগুলো আবার নতুন করে জীবন পাবে। তো যাই হোক, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই, সবার পরিবার পরিজন নিয়ে। আসসালামু আলাইকুম।